আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সস্তা বাজার বিডি থেকে। আজকে আমরা দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কাতান শাড়ি নিয়ে আসছি। আজকে একটা ডিজাইনের ভিতরে কালার পেয়ে যাচ্ছেন আপনারা, আটটি কালার থাকবে এবং এই শাড়িটা কিন্তু আপনারা আমাদের কাছে একেবারে পুজো উপলক্ষে অফার প্রাইসে পেয়ে যাবেন। এবং এটা কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডেড শাড়ি। একটা শাড়ি খুলবো, বাকি কালারগুলো আপনাদেরকে শুধু দেখাই দিব। যার যেটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে অনলাইনে যোগাযোগ করবেন। যোগাযোগ করে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে ফেলতে পারেন। দেখেন এটা কিন্তু ব্র্যান্ডেড শাড়ি, অবশ্যই অবশ্যই আপনারা ট্যাগটা দেখবেন। দেখেন প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই শাড়িগুলো আমাদের কাছে। তো আমরা একটা শাড়ি খুলতেছি, আঁচলে দেখেন এরকম ভাবে প্রিমিয়াম টার্সেল করা থাকবে আঁচলটা খুব সুন্দর করে। আর এটা হবে আঁচলের পোর্শনের ডিজাইনটা, খুবই সুন্দর আঁচলের ডিজাইনটা, পুরোটা আঁচল অল ওভার কাজে থাকবে। এবং এটা হবে দেখেন আপনার পুরো শাড়িটা, পুরো শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা হবে, অল ওভার কাজ করা হবে শাড়িটা। আমি একটা শাড়ি একটু পুরোটা খুলবো, দেখেন এটা হবে দুই পাশের পাড়টা, দেখেন অনেক চওড়া একটা পাড় দেওয়া থাকবে দুই পাশে। আর এটার প্রাইসও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি একেবারে রিজনেবল। দেখেন পুরো শাড়িটা কিন্তু একেবারে অল ওভার কাজের একটি শাড়ি পেয়ে যাচ্ছে পুরোটা। দেখেন একেবারে লাস্ট টু ফার্স্ট পর্যন্ত পুরোটাই অল ওভার কাজ করা থাকবে শাড়িটা। আর এটার প্রাইসও দিব আমরা একেবারে রিজনেবল একটি প্রাইসে। এটা থাকবে পুরোটা অল বডিতে দেখেন জারি দিয়ে কাজ করা থাকবে, পাড়টা হবে কন্ট্রাস্ট, আঁচলটা থাকবে কন্ট্রাস্টের উপরে। আঁচলে পেয়ে যাচ্ছেন টার্সেল করা এবং ব্লাউজটা হবে এটা, ব্লাউজ পিসটা দেখেন অনেক সুন্দর শাইনি একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন এটার সাথে। এবং এটার কালারগুলো দেখে নেই, বাকি কালারগুলো এটার প্রাইস বলে দিচ্ছি, প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা করে। দেখেন বাকি কালারগুলো একটু দেখবো, স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা পছন্দ হবে। দেখেন এটা হবে কালারটা, এটা আঁচলটা হবে এবং এইটা থাকবে পুরো বডিটা, অল বডিটা কিন্তু এরকম কাজ করা হবে। দেখেন অল বডিটা কাজ করা। প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছে। দেখেন পুরোটা অল বডি কাজ করা, স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন ইয়েলো পারপাসের জন্য যারা নিতে চাচ্ছেন এটা কিন্তু ইয়েলো পারপাসে পড়তে পারবেন। দেখেন খুবই সুন্দর পাড়টা হবে আপনার হট পিঙ্ক কালার এবং বডিটা থাকবে কিন্তু ইয়েলো কালারের উপরে। আর প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর। এটা হবে আঁচল, আঁচলের ডিজাইন থাকবে এইটা এবং এটা থাকবে বডির কাজ, পুরোটা বডি অল ওভার কাজ করা। প্রাইস মাত্র পঁয়ত্রিশশো। স্ক্রিনশট নিয়ে নেবেন এবং অনলাইনে যোগাযোগ করবেন। আর যারা শোরুমে আসবেন আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের six, shop number sixty five, sixty six, eighty three. অবশ্যই চলে আসবেন। দেখেন এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।